ঢাকাই সিনেমার জনপ্রিয় মুখ মিষ্টি জান্নাত, যিনি ২০১৪ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। অভিনেত্রীর পরিচয়ের পাশাপাশি একজন দক্ষ দন্ত চিকিৎসক হিসেবেও তিনি পরিচিত। সম্প্রতি একটি টকশোতে এসে মিষ্টি জান্নাত বলেছেন, আমি যখন মেডিকেলে ফার্স্ট ইয়ারে পড়তাম আমি তো তখন খুব সুন্দর ছিলাম, জিন্স, ট্রাউজার, ওয়েস্টার্ন পড়তাম। আমার স্যাররা ভেবেছিল আমি মিডল ইস্ট কান্ট্রি থেকে আসছিলাম। আমাকে বলতো আমি মডেলিং করতে আসছিলাম কিনা। এটা বলতে বলতে আমার একটা স্যার আমাকে আর আমার এক ফ্রেন্ড আছে ওনাকে একদিন রুমে ডেকে নিয়ে গোপনে প্রভা আপুর ওই ভিডিও দেখাচ্ছে। এটা আমার জন্য খুবই হতাশাজনক ও লজ্জার ছিল। সে এখনও একজন টিচার, সে এখন বারডেমে আছে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আপনার কি মনে হয় না ওনার নাম প্রকাশ করা উচিত প্রশ্নের জবাবে মিষ্টি বলেন, আমি ক্ষমা করে দিয়েছি। আমি পরে প্রিন্সিপালকে কমপ্লেইন করেছি। উনি বললেন এমন ফালতু জিনিস নিয়ে চলে এসেছো। VOD Bangla news desk.